হ্যাঁ মা, বলো তো নাম্বারটা কি বলছে?
019566330154।
আচ্ছা, এই যে নাম্বারটা বললে এটা কার নাম্বার? আমার আব্বুর নাম্বার। আচ্ছা, এই ভিডিওটা যারা দেখছেন, এই মেয়েটা হারিয়ে গেছিল, তাকে তার মা এবং তার প্রথম তার আম্মু আসে আমাদের টুরিস্ট পুলিশে ইন্সপেক্টর শাহাদাত স্যার আছে, তার কাছে আসে। সে অনেক কান্নায় ভেঙে পড়ে। পরবর্তীতে তাকে আশ্বস্ত করে এবং আমরা ওয়ারলেস সেটে জানাই। পরবর্তীতে জনৈক একজন পর্যটক মেয়েটিকে পেয়ে কিন্তু আমাদের কাছে নিয়ে আসে। কিন্তু এটা কোনো সমাধান না। সমাধান হচ্ছে যারা আমরা যেটা বারবার ভিডিওতে বলে যে পর্যটন স্পট বা যে কোনো স্পটে আসবেন, বাচ্চাকে আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ করাবেন। এটাকে করাইছিলেন?
না, করেছিলাম, করতে পারিনি।
করতে পারেন। তাহলে আজকে কি হলো যে আজকে যে আমি যে হাতে লেখে দিলাম এইটা ঠিক আছে? এখন এই যে এখন যে সময় যাবে, এখন মুখে হাসি আসছে না? কি মা, আপনার মুখ কান্নাকাটি করছে, হাসি আসছে না?
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে আমার কাছে ফিরে দেওয়ার জন্য।
আচ্ছা, thank you. আমরা তো যাবো পর্যটন স্পটে, বাচ্চারা হারিয়ে গেলে আমরা টুরিস্ট পুলিশের কাজই হচ্ছে আমরা তাকে খুঁজে বের করে দেওয়া। আর আপনারা যারা এগুলো এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই বাচ্চাদের নিয়ে যে সময় পর্যটন স্পটে আসবেন, অবশ্যই আপনার বাচ্চার মোবাইল নাম্বারটা আপনার বাচ্চার পকেটে বা হাতে রেখে দিবেন। আর যদি আপনি না রাখেন তাহলে কিন্তু যদি হারিয়ে যায় অন্তত টুরিস্ট পুলিশের অফিসে আসবেন। তারা যেমন আসছে এখানে, এবং তারা যেহেতু আসছে এখানে, তারা কিন্তু আমাদের কাছে যে সহায়তা বললো, তারা কিন্তু এখন বিদায়ের সময় আমাদেরকে ধন্যবাদ দিচ্ছে। কিন্তু আমরা ধন্যবাদ আমরা চাই না। আমরা চাই যে কোনো পর্যটন স্পট এসে কোনো পরিবার যেন কান্নাকাটি না করে বাচ্চা হারিয়েছে। যেমন সে এই মাটা কিন্তু সে অনেক কান্নাকাটি করছিল এবং তাকে কিন্তু আমরা সান্ত্বনা দিয়ে আমাদের অফিসে বসাইছিলাম। পরবর্তীতে তার মেয়েটাকে নিয়ে গেছে। মা, তুমি কি এবার তোমার আব্বুর মোবাইল নাম্বারটা মুখস্থ করবে? জি, তাহলে এবার বলো তো আমি কি লেখা দিচ্ছি হাতে, বলো, দেখে দেখে বলো, আব্বুর নাম্বারটা বলো।
019566330154।
হ্যাঁ, তাহলে এখন কি আব্বু আম্মুর কথা শুনবে? আর পর্যটন স্পটে যারা আসবে বাচ্চা নিয়ে, বাচ্চার যেন আপনার হাত না ধরে, বাচ্চার হাত আপনি ধরে রাখবেন। কি বলছি?
বাচ্চারা আমরা ধরবো।
বাচ্চার হাত কে ধরবে? এটা ধরেন বাচ্চার হাত। হ্যাঁ, এইটা হলো বাচ্চার হাত। বাচ্চা কিন্তু আপনার হাত ধরবে না, তাহলে কিন্তু বাচ্চা হারাবেন না। তাইলে আপনারা যেহেতু, তাইলে আপনারা চট্টগ্রাম থেকে আসছেন, তাই তো? আচ্ছা, আপনাদের যেহেতু অনেক, এখন আপনারা চলে যেতে পারেন প্লিজ।
পুলিশ প্রশাসনকে ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
জি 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 জি, এখন মুখে হাসি উঠছে, আপনার হাসি উঠছে মুখে।
আমাদেরকে হেল্প করার জন্য অনেক ধন্যবাদ।
যাক, ঠিক আছে, আপনি আপনার মেয়েকে নিয়ে চলে যান। Thank you, thank you, thank you. হ্যাঁ, thank you, thank you, thank you.